আল্লাহ রসুল বলেছেন, দুরুল মুখতার, রুদ্দুল মুখতার, ফতুয়ায় শামী, খানায় কাবায় হেরেম, এটাকে হেরেম বলছে। এই হেরেমের একটা এরিয়া আছে, এই এরিয়ার ভিতরে নামাজ পড়লে এক রাকাত পড়লে 1 লক্ষ রাকাতের সওয়াব। এটা আওয়াজটা আসতে হয়েছে।
সুবহানাল্লাহ।
দ্বিতীয় নাম্বার হেরেম হচ্ছে মদিনাতুল মুনাওয়ারা, ওখানে যদি এক রাকাত পড়েন 50,000 রাকাতের সওয়াব।
সুবহানাল্লাহ।
তিন নাম্বার হেরেম হচ্ছে মসজিদুল আকসা, ওই যে ফিলিস্তিন আর কি, ওখানে পড়লে 50,000 রাকাত। আবার কেউ কেউ বলছে 25,000, তবে 25,000টা সহি না, ওখানেও 50,000। সুবহানাল্লাহ বলেন। কয়টা হেরেম?
তিনটা।
মসজিদ মদিনার কথা কিতা আল্লাহ দেখেন, আপনি ব্যাট খাইয়েন না, 1 লক্ষ রাকাতের কথা শুনি ব্যাট খাইয়েন না, হেন একটা গুনাহ করলে আবার 1 লাখ গুনাহ। এটার মৌলভী সাহেব কয়টা? Cut your coat according to your love. Mecca Sharif সুবহানাল্লাহ করলে 1 লক্ষ সওয়াব, আবার একটা গুনাহ করল 1 লক্ষ গুনাহ। কিন্তু মদিনার নবীর রহমত দেখেন, মদিনায় একটা সুবহানাল্লাহ বললে 50,000 সুবহানাল্লাহর সওয়াব, কিন্তু একটা গুনাহ করলে একটা। হায় হায় হায়, মদিনার ইজ্জত কত দেখেন। আচ্ছা বাবা, হেরেম তিনটাতে 50,000 1 লাখ। আচ্ছা, মক্কাতুল মুকাররমার সাথে পবিত্র ভূমি আর পৃথিবীতে আর কোথাও আছে? আছে, টঙ্গী 49 কোটি। আরে এত সওয়াব রাখবি কো? আমালাতুন নাসিবা তাসলা নারান হামিয়া।
এ লাগে লাগছে কি লাগিল?
আমার কথা হলো আপনার তবলিগ আপনি করেন, শুনেন, আপনার তবলিগ আপনি করেন, আপনি এটা করে যদি বেহেশত যান গই, এই বেহেশত যেন আল্লাহ করে না দেয়। সমালোচনা নয়, গীবত নয়, কিন্তু কোন হাদিসের ইবারতে আপনি পাইছেন যে 1 কোটি 49 কোটি রাকাতের সওয়াব টঙ্গিতে হয়, যেটা কোনো কোরআনে নাই, হাদিসে নাই, ইজমায় নাই, কিয়াসে নাই, উসুলে নাই, বালাগাতে নাই, আওতাতে নাই। মানুষকে সওয়াবের লোভ দেখাইয়া আপনি যে টঙ্গিতে নিয়া মানুষকে কুফুরির মাধ্যমে কাফের বানাইতেছেন, জবাব দিবেন কি আল্লাহর দরবার? আপনি তবলিগ আপনি করেন, কিন্তু 49 কোটি রাকাতের সওয়াব এমন অসভ্যের মতো কথা বলা যাবে? কারণ ইসলামটা আপনার বাপের ন, এটা কার? আরো জোরে কন, এটা মন গড়া কথা, ইসলাম চলবে না। আমরা মিলাদুন নবীর জুলুস করলে বেদাত হয়। আপনার কোন সাহাবী বাপে তিন দিনের চিল্লা দিছে, কোন সাহাবা এ টঙ্গীর ইজতেমা করছে? নবীর ইসলামের বয়স 1450 বছর, আপনার টঙ্গীর ইজতেমার বয়স হয়তো 70 বছর, 80 বছর। মা কথা বলেন না কেন? তাহলে আমনেরটা বালা, আমারটা বেদাত, এই মুনাফিকি আচরণটা ছাড়েন। আপনি আপনারটা করেন, আমি আমারটা করি।
দিন শেষে কবর আমার, হাসর আমার, আপনি কিছু করার ক্ষমতা নাই। অহেতুক আমাকে ভণ্ড বেদাতি বলে কোনো লাভ। অয়েল ইন ওর মেশিন আপনার সরকার তেল দেন, আপনার সাথে আপনার হাসর, আমার রেজবি বাবা জালালি বাবার সাথে আমার হাসর। নবী বলেছেন যার সাথে যার মহাব্বত ভালোবাসা তার সাথে তার হাসর। আপনি ইলিয়াস মেয়তিকে ভালোবাসেন, আপনার হাসর হবে ইলিয়াস মেয়তির সাথে। আমার কথা কন না কেন? আমি আলা হযরতকে ভালোবাসি, আমার হাসর হবে আলা হযরতের সাথে, ইমামে আজমের সাথে। কথা বলেন ঠিক কিনা? মুজাদ্দিদ আলফে সানির সাথে, গাউসে পাকের সাথে।